Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। তো স্বাভাবিক আছি মানে এটা বলাটাই যাচ্ছে না, এখন যা গরম পড়েছে বুঝতেই পারছেন আমার চোখ মুখ দেখে। আর এখন ঘড়িতে কটা বাজে জানেন? এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা চব্বিশ বাজে। ঘরের মধ্যে চলে আসলাম। আর আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে পাঁচটায়। আমার কিন্তু সব রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই গরমের মধ্যে কি করব, যতটা সকাল সকাল করা যায় ততই ভালো। এই এখন এসে একটুখানি বসলাম, আর পুরো ঘেমে মানে পুরো স্নান হয়ে গেছি, দেখে বুঝতেই পারছেন। তো পাখার তলায় বসলাম, পাখাটা বন্ধও করতে পারছি না, পাখা বন্ধ করাও যাচ্ছে না, এক সেকেন্ড ফ্যান অফ করা যাচ্ছে না। তো এখন বসলাম, কেন বসলাম? বসলে হবে না, বিছনাটাকে ঝাড়বো। এই যে বিছনাটাকে তুলবো বলে বিছনার ওপর বসলাম। এখন তোমার দাদাভাই গেছে মেয়েকে স্কুলে দিতে, আর আজকেই লাস্ট, আজকে তো ফ্রাইডে, আজকেই লাস্ট গেছে। আর কালকে কোনো ভিডিও করতে পারিনি। আর আমাদের এখন অফিসে আবার নতুন সার্কুলারের জন্য টাইমিং চেঞ্জ হয়ে গেছে। মানে আগে ছিল যেরকম সাড়ে নটা থেকে ছটা অফিস টাইমিং, আমাদের জেনারেল যারা শিফটের কাজ করি আমরা। এখন হয়ে গেছে সেটা নটা থেকে সাড়ে পাঁচটা। হ্যাঁ, নটা থেকে সাড়ে পাঁচটা হয়ে গেছে। কিন্তু সকালবেলাটা তো তাড়াতাড়ি উঠতে হবে। আর সব থেকে বড় কথা কি বলুন তো, সকালবেলা যতই তাড়াতাড়ি উঠি না কেন ঘরের তো টুকিটাকি কাজ থাকেই। আর বিশেষ করে সাড়ে নটা হলেও আমাদের কিন্তু পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতো, একটু লেট হতোই কখনো কখনো। আমি প্রায় দিনই ভিডিওতে বলতাম। এবার নটা করে দিয়েছে, নটাটা মানে বুঝতে পারছেন কতটা মানে কি হবে না হবে জানি না। তো একদম তিরিশ তারিখেই মেল পাঠিয়েছে, আর দু তারিখ থেকে এফেক্ট করে দিয়েছে। তো কালকে ছিল দু তারিখ, তো তাড়াহুড়ো করে কালকে একদম ফার্স্ট, যেহেতু লেট হলে হওয়া যাবে না, তাই জন্য কাল আর কোনো ভিডিও টিডিও কিছুই করিনি। কেন জানি বকবক করতে গেলে একটু হলেও লেট হবো। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি একদম পাঁচটায় উঠে প্রথমেই চলে গেছি রান্নাঘরে, ফ্রেশ হয়েছি, রান্নাঘরে চলে গেছি। আর চলুন দেখাই কি কি রান্না করলাম। হ্যাঁ, এই গরমের মধ্যে, আর এই গরমের মধ্যে মাছ টাছ খেতে না, এই দেখুন চুল ফুলগুলো পুরো ভিজে, মানে ঘামেতে না পুরো ভিজে গেল। এই ফ্যানের তলায় বসে রয়েছি, এখন যেন একটুখানি ভালো লাগছে, পুরো ঘামেতে পুরো ভিজে গেল। তো চলুন দেখাই কি কি রান্না করেছি না করেছি।
তো এখানে হচ্ছে আজারা ঝোল, মানে মাছটা নেই, বাদবাকি পটল ঝিঙে আলু দিয়ে একটা সিম্পল ঝোল। কেন মাছ দিতে বারণ করলো, গরমে না মাছ খেতেও ভালো লাগছে না, সিম্পল একদম ঝোল। আর এইদিকে তো আমার ভাত হয়েই গেছে, ভাত একদম অল্প, মানে গরমে খাওয়াই যাচ্ছে না। আর এই যে উচ্ছে আর আলু ভাজা।
তবুও দেখবেন উচ্ছে আলু ভাজা আর আমের টক এগুলো দিয়ে যদিও বা খাওয়া যাচ্ছে, কিন্তু মাছ টাছ না একদমই খাওয়া যাচ্ছে না। তো ঝোলটা আর একটু হবে, ওই জন্য ঝোলটাকে ঢেকে দিয়ে আমি ঘরে গেলাম যে এই ফাঁকে ঝোলটা হতে হতে এই ফাঁকে আমার বিছনাটা তোলা হয়ে যাবে। আর তারপরে ভাবলাম যে না একটু শুরু করে দিই, কেন কাল তো কিছু শুরু করতে পারিনি। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছেন গরমে না সত্যি শরীরটা ভালো লাগছে না। আর এই দরজাটা বন্ধ রাখছি কেন বলুন তো, এতক্ষণ ধরে মানে রাত্রিবেলা এসি টেসি চলেছে তো ঘরটা ঠান্ডা ঠান্ডাই আছে, পাখার হাওয়াটা যেন ভালো লাগছে। আর একটু রান্নাঘরে গেলে দেখতে পাচ্ছেন মানে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো যাকই বন্ধুরা, আর আগের দিনের ব্লগ আমার কালকে আমি এডিট করলাম, আগের দিনেরটা এডিট করতে পারিনি, মানে এতটাই কালকে এসে ওখান থেকে ওদের বার্থডের ওখান থেকে এসে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, মানে পুরো শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর কালকেও জানেন তো, কালকেও না মানে দশটা এই মানে কালকে মনে হয় এই বাড়িতে ফার্স্ট আমি দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। কেননা জেনারেলি তোমাদের দাদাভাই আসেই মানে একটুখানি কথাবার্তা বলে গল্প টল্প করে আসতে আসতেই ওর বেজে যায় দশটা সাড়ে দশটা বেজে যায়। তো শুতে শুতে সেই সাড়ে এগারোটা। কিন্তু কালকে আমিও বললাম যে গরমে আমার শরীর ভালো লাগছে না, তো দেখলাম যে খাবার দাবার তাড়াতাড়ি করে ও সেও খেয়ে নিল। আসলে কি বলুন তো, গরমে না বাইরে ভালো লাগছে না, কারোরই ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া করে তো ও টিভি দেখছিল, কিন্তু আমি আমার মতন ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা ওর থেকে এতটাই টায়ার্ড থাকি না এখন, আর বিশেষ করে টায়ার্ডটা লাগছে কেন বলুন তো, এই ঘামের থেকে। যতটা শরীর থেকে ঘাম বেরিয়েছে না তত যেন শরীরটা দুর্বল দুর্বল লাগছে। আর কালকে মায়ের ব্লাড টেস্ট হয়েছে, ব্লাড টেস্ট মানে ওই র্যান্ডাম যেগুলো হয়, সুগার, ফাস্টিং, পিপি। এবার নেক্সট উইকে আজকে রিপোর্ট দিয়ে দেবে, তো নেক্সট উইকে যাবো। কেন শনিবারে ডক্টর বসে না, সোমবার আর ফ্রাইডেই মনে হয় বসে। আমি একবার ফোন করবো আজকে চেম্বারে যে কবে কবে বসে, সেই হিসাবে আবার নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে দেখা দেখা যাক কি বলে ডাক্তার, সুগারটা বাড়লো না কমলো আবার। কেন গরমের মধ্যে যা চাটনি খাচ্ছে, এবার চাটনির মধ্যে তো চিনি পড়ছেই, জেনারেলি বাড়তেও পারে সুগারটা। আর এতদিন কমানো মানে এত নানা রকম ওষুধ দিয়ে কম করলো, স্ট্রিমলাইন করালো, আবার সেই চাটনি চাটনি করতে করতে জানি না কি হচ্ছে। তো সাথে থাকুন বন্ধুরা।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. এখন হচ্ছে একটা বাজ, একটা মনে হয় বেজে গেছে। তো এখন আমি স্নান করতে যাবো। তো স্কুল থেকে এসে কিন্তু ফ্রেশ হয়ে নিয়ে বললাম স্নান করতে হবে একটু পরে। তো ব্রেকফাস্টে খেয়েছি হচ্ছে ডিম আর সোয়াবিনের তরকারি খেলাম।
তার সঙ্গে পাঁপড় ভাজা ছিল, কিন্তু পাঁপড় ভাজা খেলাম না। ভাই ওই ঘরে কিন্তু মামামের সঙ্গে কথা বলছে। ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিং না, অনেক রাত্রি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে এইট ফর্টি এইট। আর কিছুক্ষণ আগে গেছিলাম হচ্ছে লেন্স কাটে, তো লেন্স কাটে এই ফ্রেমটা পেলাম। তো এই ফ্রেমটা আমি এখন পরে আছি, এটা একদম ট্রান্সপারেন্ট ফ্রেম। আর বন্ধুরা ডাক্তারখানায় গেছিলাম, কেন আমার এই যে ঠোঁটের এখানটা একটা ঘা হয়েছে, ভাইয়ের নখ দিয়ে হয়েছে, ওই জন্যে ডাক্তারখানায় গেছিলাম। আর এত গরম, এত গরম বন্ধুরা, কালকে তো জানেন রেড অ্যালার্ট হয়ে আছে, সানডেতেও কিন্তু রেড অ্যালার্ট আছে, কেন এত ইউভি রেজ বেরোচ্ছে আর অনেক রোদ্দুর তো বন্ধুরা। তো যদি দরকার না হয় বন্ধুরা তাহলে প্লিজ ঘরের থেকে বাইরে বেরোবেন না, স্পেশালি আফটারনুনের সময়, নুনের সময় আর মানে এগারোটার সময় বেরোবেন না, কেন ওই সময় অনেক রোদ্দুর থাকে। বন্ধুরা গরমে কিন্তু আমি দুবার স্নান করছি, সকালবেলা স্নান করছি আর রাত্রিবেলা শোয়ার আগে স্নান করছি। আপনারা ভাবছেন যে শোয়ার আগে কেন স্নান করছি, শোয়ার আগে স্নান করলে কিচ্ছু হয় না, গরমকালে উল্টি আরও ফ্রেশ দেয়, মানে রিফ্রেশের ফিলিং আসে রাত্রিবেলা স্নান করলে। তো রাত্রিবেলায় স্নান করলে চুলটা ভিজাবেন না, খালি গায়ে একটু জল ঢেলেই হয়ে যাবে, একদম ফ্রেশ ফ্রেশ ফিলিং লাগবে। আর এই যে ভাই এখানে কি হলো, মাম ডাকছে। মাম্মাম কিন্তু ফুলবাগান থেকে এই সুন্দর ব্যাগটা কিনেছে, এটাতে কিন্তু মাম্মাম টিফিন নিয়ে যাবে। এখানে
এটা মুসুর ডালের বড়া হচ্ছে।
মুসুর ডালে বড়া,
হ্যাঁ, মুসুর ডালের বড়া দিয়ে লেবু দিয়ে লঙ্কা দিয়ে জল ঢালা ভাত খাওয়া হবে গরমের জন্য, খুব গরম পড়েছে।
বাহ ভালোই লাগবে খেতে না?
হ্যাঁ, আজকে রাত্রিরে খাওয়া, এটা রাত্রিরে খাওয়া। আর দাদা ভাইয়ের জন্য বরবটি আলু ভাজা রুটি।
ও।